জুলাই ২০২৪-এর গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে আন্দোলনের সময়কালে ও এর পরবর্তী সময়ে গ্রাফিতি ও দেয়ালচিত্রকে প্রতিবাদের একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছিল, যেখানে দেশের শিল্পী থেকে শুরু করে ছাত্র সমাজ সহ সাধারণ জনগণও তাদের মনের অনুভূতি ও অভিব্যক্তিকে রং তুলির সাহায্যে দেয়ালে দেয়ালে ফুটিয়ে তুলেছিল। এসব গ্রাফিতি ও দেয়ালচিত্র বর্তমানে আমাদের আশেপাশের প্রায় প্রতিটি দেয়াল জুড়েই দেখা যাচ্ছে। দেশের প্রায় প্রতিটি সড়ক ও পথঘাট থেকে শুরু করে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের দেয়ালগুলো রঙিন হয়ে উঠেছে প্রতিবাদী এসব দেয়ালচিত্রের দ্বারা। মূলত এসব দেয়ালচিত্রের মাধ্যমে জুলাই স্মৃতিকে স্মরণীয় করে রাখার পাশাপাশি শিক্ষার্থীরা তাদের অধিকার, আকাঙ্ক্ষা ও অভিযোগগুলো নিয়েও আওয়াজ তুলেছে। প্রায় প্রতিটি দেয়ালচিত্রই যেন কোনো না কোনো বার্তা বহন করে। কোনো কোনো দেয়ালচিত্রে ফুটিয়ে তোলা হয়েছে ছাত্র আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা, কোনো কোনো দেয়ালে লেখা হয়েছে বিভিন্ন প্রতিবাদী স্লোগান, তো কোনো কোনো দেয়ালে চিত্রের মাধ্যমে আবার ব্যক্ত করা হয়েছে রাষ্ট্রীয় নিপীড়ন ও মানবাধিকারের কথা। তো এইসব দেয়ালচিত্রগুলোর মধ্যে সবচেয়ে বেশি যেসব দেয়ালচিত্রগুলো আমার কাছে ভালো লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে একটা অর্থপূর্ণ বার্তা বহন করে, সেগুলো নিয়েই এই ভিডিওতে একটা বিশ্লেষণধর্মী আলোচনা করব এবং এসব দেয়ালচিত্রের সঙ্গে যারা যুক্ত ছিল তাদের কয়েকজনের সাথে দেয়ালচিত্র সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম যে দেয়ালচিত্রটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই দেয়ালচিত্রটি, যেখানে এক নজর তাকালেই পুরো জুলাইয়ের স্মৃতি যেন চোখের সামনে ভেসে ওঠে। গণঅভ্যুত্থানের টুকরো টুকরো স্মৃতিকে যেন তুলে ধরা হয়েছে এই একটি দেয়ালচিত্রের মাধ্যমে। জুলাইয়ের বর্বরতা, হতাশা, নিপীড়ন ও আত্মত্যাগের গল্প খুবই ক্রিয়েটিভলি এই দেয়ালচিত্রটির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, যাতে যখনই এই দেয়ালচিত্রটি পথচারীদের নজরে পড়বে তাদের যেন এটি এক মুহূর্তে পুরো জুলাই মাসের একটি ফ্ল্যাশব্যাক দিয়ে যায়। বিক্ষোভের শুরুতে যেসব স্লোগানগুলো শোনা গেছিল, পরবর্তীতে সেগুলো বিভিন্ন দেয়ালেও ফুটিয়ে তোলা হয়েছিল। সেসব স্লোগানের মধ্যে এটি একটি। মূলত স্বৈরাচারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতে তরুণ প্রজন্মের ভাষায় এই স্লোগানটি। এর পরবর্তী যে দেয়ালচিত্রটি, এটি একটি স্লোগান, রক্তের বন্যায় ভেসে গেছে অন্যায়। আন্দোলনের সময় এই স্লোগানটি একটি হুঁশিয়ারি হিসেবে ব্যবহার করা হয়েছিল যে অন্যায় অবিচার আমরা দেখেছি তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা জীবন দিয়েছে, মূলত তাদের আত্মত্যাগ, তাদের রক্তের বিনিময়েই আমরা এই সফলতা পেয়েছি। মূলত এই দেয়ালচিত্রটিতে সেটি ব্যক্ত করার চেষ্টা করা হয়েছে।
সরকার যখন আন্দোলনকে বন্ধ করতে এবং রাজনৈতিক ভিন্নমতকে দমন করতে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করেছিল, আমাদের কথা বলার যে মাধ্যম সেটা কেড়ে নেওয়া হয়েছিল। দেশের এমন একটা পরিস্থিতিতে আমাদের সকলের জন্যই খুবই কঠিন একটা সময় ছিল। সো তখনকার পরিস্থিতিকে তুলে ধরতেই এই দেয়ালচিত্রটি আঁকা। আন্দোলনের সময় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো যে শক্তিশালী ভূমিকা রেখেছিল তারই প্রতীক এই দেয়ালচিত্রটি। কেননা আন্দোলন যে শুধুমাত্র রাজপথেই সীমাবদ্ধ ছিল তা কিন্তু নয়, বরং যারা ফেসবুক, টুইটার এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যেও আওয়াজ তুলেছিল তাদের অবদানও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই আন্দোলনে। The power of people is stronger than the people in power. বাংলাদেশের ইতিহাসে আমরা বারবার দেখেছি অপশক্তির বিরুদ্ধে সাধারণ মানুষ যখনই গর্জে উঠেছে তখন তাদের দমিয়ে রাখা যায়নি। এবং আমরা 24-এও দেখেছি সাধারণ জনগণের একতার কাছে স্বৈরশাসককে কীভাবে হার মানতে হয়েছে। এভাবে প্রতিটা মানুষ যদি তাদের নিজ নিজ জায়গা থেকে প্রতিটা অন্যায় কাজের বিরুদ্ধে আওয়াজ তুলে, অপরপক্ষ যতই ক্ষমতাবান হোক না কেন ক্ষমতার জোরে বেশি দিন টিকে থাকতে পারবে না। তো পরবর্তী প্রজন্মের কাছেও যেন এই দেয়ালচিত্রের মেসেজ একটা উদাহরণস্বরূপ থেকে যায় এবং পরবর্তীতে যে ক্ষমতায় আসবে সে যেন আমাদের হালকাভাবে না নেয়। তিন চাকার বিপ্লব। আন্দোলনের সময় এক রিকশা চালকের আন্দোলনরত শিক্ষার্থীদের স্যালুট জানানোর দৃশ্য তো আমাদের সকলেরই মনে আছে নিশ্চয়ই। তার এই স্যালুট যেন ছাত্র জনতাকে আরও বেশি অনুপ্রাণিত করেছে বিজয় আনতে। ফলে শিক্ষার্থীরাও কিন্তু তাকে ভুলেনি। তার এই অবদানকে স্মরণীয় করে রাখতে তার চিত্র আঁকা হয়েছে অনেক দেয়ালে। স্বাধীনতা হস্তক্ষেপ করার যে বিষয়টা এবং যেভাবে সরকারের মতের বিরুদ্ধে কিছু বললেই অস্ত্রের ভয় দেখিয়ে জনগণকে দমিয়ে রাখার চেষ্টা করা, আমি মনে করি এই দেয়ালচিত্রটির মাধ্যমে তা খুব সুন্দর মতো ফুটিয়ে তোলা হয়েছে। কিন্তু এই প্রজন্মকে অস্ত্রের দ্বারাও দমিয়ে রাখা যায়নি। এই দেয়ালচিত্রটি মূলত তারই নির্দেশ দেয়, যেখানে বোঝানো হয়েছে যে কলম হাতিয়ারের চেয়েও বেশি শক্তিশালী। এই দেয়ালচিত্রটিতে আঁকা হয়েছে গণতন্ত্রকে, যেখানে দেখানো হয়েছে গণতন্ত্রের গলা চেপে ধরা হয়েছে। গণতান্ত্রিক দেশ হওয়া সত্ত্বেও জনগণের মতামতের গুরুত্ব না দিয়ে এতদিন যেভাবে ব্যক্তি স্বাধীনতাকে হরণ করা হয়েছিল, এই দেয়ালচিত্র তারই প্রতিচ্ছবি। একইভাবে এই দেয়ালচিত্রটির কনসেপ্টও কিছুটা সেম, বাক স্বাধীনতার বাধা দেয়া। আমরা দেখেছি এই আন্দোলনের সময় কীভাবে তরুণ প্রজন্ম প্রতিটি অন্যায় কাজের বিরুদ্ধে আওয়াজ তুলেছে, তারা কোনো কিছুই মুখ বুজে সহ্য করেনি, যার ফলস্বরূপ তাদের বাধা দিতে বন্দী করা হয়েছে।
১৯৭১ থেকে ২০২৪-এর ইতিহাসের যে পুনরাবৃত্তি, তারই এক ঝলক এই দেয়ালচিত্রে ফুটিয়ে তোলা হয়েছে। মুক্তিযুদ্ধের সময় যেমন মুক্তিবাহিনীদের বাড়ি বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, ঠিক তেমনই ২০২৪-এ এসেও আমরা তার পুনরাবৃত্তি দেখতে পেয়েছি। আন্দোলনের এক পর্যায়ে শিক্ষার্থীদের যেভাবে আটক করা হচ্ছিল এবং কারণ শুধুমাত্র এটাই ছিল যে তাদের পরিচয় তারা শিক্ষার্থী, এ দেয়ালচিত্রে সেই ঘটনাকেই প্রদর্শন করা হয়েছে।
মূলত গণ অভ্যুত্থানের সূত্রপাত যে উক্তিটির দ্বারা হয়েছিল, আন্দোলনকে দমন করার উদ্দেশ্যে শিক্ষার্থীদেরকে যে রাজাকার ট্যাগ দেওয়া হয়েছিল, এর পরিণতি হয়েছিল স্বৈরশাসকের পতনের মাধ্যমে এবং বলেছিল রাজাকার ভেঙে দিলাম রাজার আকার, এই উক্তিটির মাধ্যমে শিক্ষার্থীরা বিদ্রুপ প্রকাশ করেছে।
বারবার এদেশের বুকে ১৮ আসুক নেমে। কবি সুকান্ত ভট্টাচার্যের ১৮ বছর বয়স কবিতাটির এই লাইনের মাধ্যমে তরুণ প্রজন্ম তাদের প্রত্যাশার কথা ব্যক্ত করেছে। ১৮ বছর বয়স যে কত দুঃসহ, ভয়ঙ্কর, তা এই কবিতায় ব্যক্ত করা হয়েছে এবং আমরা তা আমাদের তরুণ প্রজন্মের মধ্যেও দেখেছি। যে প্রজন্ম কোনো বাধা মানে না, কোনো অন্যায় সয় না, যে প্রজন্ম দেশ গড়ার স্বপ্ন দেখে, এই চেতনাটা যেন ভবিষ্যতের প্রজন্মের মধ্যেও থাকে, এই দেয়ালচিত্র মূলত সেই বার্তাই দেয়।
আন্দোলনের পরবর্তী কিছু ইস্যু নিয়ে যদি বলা হয়, কিছু নির্দিষ্ট শ্রেণী বা গোষ্ঠীর মানুষ যেভাবে স্বাধীনতার অজুহাত দেখিয়ে তাদের নিজস্ব উদ্দেশ্যে যেসব অসঙ্গতিপূর্ণ কাজ করেছে, এই দেয়ালচিত্রটি মূলত তারই প্রতিবাদে করা। বাংলাদেশের সংস্কৃতিতে সকল ধর্মেরই একটা প্রভাব আছে, ফলে এদেশে সাম্প্রদায়িকতা কোনোভাবেই কাম্য নয়। এই দেয়ালচিত্রটির মাধ্যমে মূলত সেই বার্তাই দেওয়া হয়েছে। প্রসঙ্গ যখন বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার, সেখানে কেউ যাতে কোনোভাবেই বঞ্চিত না হয়, যাতে সবাই সবার প্রাপ্য অধিকারটুকু পায়, সেই প্রত্যাশা নিয়েই এই দেয়ালচিত্রটি করা। যুগ যুগ ধরে নারীদের প্রতি যে সহিংসতা ও নির্যাতন হয়ে আসছে, তারই প্রতিবাদে এই দেয়ালচিত্র। আমরা দেখেছি আন্দোলনের শুরু থেকে দেশ সংস্কার পর্যন্ত আমাদের তরুণ প্রজন্ম কীভাবে এগিয়ে এসেছে এদেশকে সুন্দর মতো করে তুলতে। তরুণদের উদ্যোগে আমরা যেন এক নতুন বাংলাদেশকে গড়ে উঠতে দেখেছি। গানের এই দুইটি লাইন যেন আমাদের অগ্রগতির জন্য অনুপ্রেরণা যোগায়। প্রতিবাদের ভাষা হিসেবে গ্রাফিতি ও দেয়ালচিত্র বাংলাদেশে নতুন না। সেই ৫২-এর ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭১-এর চেতনা এবং ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে এসব গ্রাফিতি ও দেয়ালচিত্রের ব্যবহার দেখা গিয়েছে। কিন্তু ২০২৪-এর মতো এত বৃহৎ পরিসরে গ্রাফিতি ও দেয়ালচিত্রের ব্যবহার বাংলাদেশের শিল্পকলার ইতিহাসে এই প্রথম বলা যায়। কেননা এখানে দেশের একটা বিরাট অংশ যোগদান করেছিল, যেখানে শুধু শিল্পীরাই নয়, বরং স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সাধারণ জনগণও তাদের প্রতিবাদের ভাষা হিসেবে রং তুলিকে বেছে নিয়েছিল। এসব দেয়ালচিত্রের মাধ্যমে একটা নতুন প্রজন্মের যেভাবে শৈল্পিক সত্তার বহিঃপ্রকাশ ঘটেছে, বাংলাদেশের শিল্পকলার ইতিহাসে তা স্মরণীয় হয়ে থাকবে।
এ পর্যায়ে দেয়ালচিত্রের সঙ্গে যারা যুক্ত ছিল তাদের কয়েকজনের সাথে দেয়ালচিত্র নিয়ে আলোচনা করব। তো দেয়ালচিত্র সম্পর্কে তাদের মতামত জানতে তাদের সবাইকে কিছু প্রশ্ন করা হয়েছে, যেমন দেয়ালচিত্রের কাজে অংশগ্রহণের উৎসাহ তারা কীভাবে পেল, তারা দেয়ালচিত্রের মাধ্যমে জনগণকে কী বার্তা দিতে চেয়েছেন এবং দেয়ালচিত্রটির ছবি তারা কীভাবে নির্বাচন করেছেন, তাদের নিজস্ব আইডিয়া থেকে নাকি রেফারেন্সের সাহায্যে করা। প্রথমেই কথা বলবো চারুকলা অনুষদের দুজন শিক্ষার্থীর সাথে।
আমার নাম কাজী মাহফুজা আক্তার, আমি ছাপচিত্র বিভাগ করছি, চারুকলা অনুষদ। আমি কাজের উৎসাহ পেয়েছি জুলাই মাসে যখন গণঅভ্যুত্থান হচ্ছিল, তখন আমি সেই গণঅভ্যুত্থানের সাথে সংযুক্ত থাকতে পারি। তার পরবর্তীতে আমার কাছে মনে হলো যখন দেশ সংস্কারের কাজ চলছে, এই কাজটুকুতে অন্তত যদি আমি একটু সংযুক্ত থাকতে পারি তাহলে আমার মনকে আমি অনেক খুশি করতে পারবো। তো সেই চিন্তা থেকেই এই দেয়াল চিত্র অঙ্কনের জন্য নিজেকে সংযুক্ত করতে চেয়েছিলাম এবং আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে একটা ফেসবুক গ্রুপে আমি অ্যাড হই, তখন ওদের মাধ্যমে আমি হচ্ছে ওই দেয়াল চিত্রটা অঙ্কন করি। আমাদের যেই দেয়াল চিত্রটা ছিল সেটা মূলত একটা স্লোগান এবং একটা ছবি একসাথে করা হয়েছিল। একটা ছবি ছিল, সেখানে একটা শিকল ছিল, যে শিকলটা ভেঙে যাচ্ছে, আর পাশে একটা গানের লাইন ছিল, আমাদের সবাই জানি আমরা ওই গানটা, সেটা হচ্ছে কারারই লৌহ কপাট। তো কারারই লৌহ কপাটটা বোঝাতে চেয়েছি যে আমাদের এত বড় একটা খারাপ সময় থেকে আমরা সবকিছু পার করে, সব বিপদ আপদ পার করে, সব খারাপ সময় পার করে, সব কি বলবো স্বৈরাচারদেরকে আমরা হচ্ছে রুখে দিয়ে আমরা সামনে এগিয়ে গিয়েছি, একটা সুন্দর বাংলাদেশকে তৈরি করতে পেরেছি এবং সেই যে লোহার শিকল সেটা আমরা ভেঙে আমরা সেখান থেকে বের হয়ে আসতে পেরেছি। তো ওই জায়গা থেকেই আমরা মূলত এই দেয়াল চিত্রটা অঙ্কন করি। হ্যাঁ, রেফারেন্স নিয়েছি, কিন্তু সম্পূর্ণটা রেফারেন্সের না, কিছুটা আমরা নিজেদের আইডিয়া দিয়ে করেছি আর কিছুটা হচ্ছে রেফারেন্স।
আসসালামু আলাইকুম, আমি তাবাসসুম আম্বিয়া সামিরা, পড়াশোনা করছি তৃতীয় বর্ষ, কারুশিল্প বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। দেয়ালচিত্রের কাজটায় উৎসাহ বলতে গেলে আন্দোলনের শুরু থেকেই বলি বা আমার স্বাভাবিক জীবনেও আমি এটাই বিশ্বাস করি যে যার যেটা কাজ বা যার যেটা ক্ষেত্র, আমরা যদি সেই ক্ষেত্রটা ধরে কাজ করতে পারি, আসলে অনেক সুন্দর আউটপুট আমরা আসলে বের করে নিয়ে আসতে পারবো। তো সেই জায়গা থেকে আন্দোলনের প্রায় শুরু থেকে আমার প্রতিবাদের ভাষা ছিল রং তুলি, কারণ আমার কথা বলার ভাষা রং তুলি, আমার মনের ভাব প্রকাশের ভাষা রং তুলি, আমার জীবনে আমার ভালোবাসার জায়গাটাও রং তুলি। তো সেই জায়গা থেকেই এই প্রচেষ্টা যে হচ্ছে আমার রং তুলির মাধ্যমে আমার প্রতিবাদের কণ্ঠস্বরটাকে আরো বেশি দৃঢ় করে তোলা, আমার প্রতিবাদের জায়গাটাকে সকলের সামনে তুলে ধরা, এটা যে প্রচেষ্টা, ওই জায়গা থেকে আসলে দেয়াল চিত্রের কাজে হাত দেয়া বা সবার সাথে সম্মিলিতভাবে এই কাজটাতে নিজের জায়গাটা তুলে ধরার বা নিজের যে আমার মেসেজ, সেই মেসেজগুলো তুলে ধরার একটা প্রচেষ্টা ছিল। তো সেই জায়গা থেকে আসলে রং তুলি নিয়ে নামা বা ওয়াল আর্টের কাজে নিজেকে সম্পৃক্ত করার একটা চেষ্টা। দেয়াল চিত্রের ক্ষেত্রে তো আসলে অনেকগুলো কাজই অনেক জায়গায় করা হয়েছে, কিন্তু স্পেসিফিক এই কাজটার ক্ষেত্রে যদি বলতে হয়, এই কাজটা করার মূল লক্ষ্য উদ্দেশ্য এইটাই ছিল যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যে অবনতি ঘটছিল দিনকে দিন, এটা আমাদের সবার সামনেই ভিজিবল ছিল এবং আমরা বিভিন্ন আন্দোলনেও দেখেছি, বিভিন্ন গার্জিয়ানদের মুখে অনেকবার করে শুনেছি যে বাচ্চাদেরকে আসলে কারিগরি শিক্ষার নামে এই যে মানসিকভাবে বিকলাঙ্গ করে দেওয়ার একটা প্রচেষ্টা, তাদেরকে পড়াশোনার চেয়ে আউটসাইডের যে কারিকুলামস বলি বা মানে আনুষঙ্গিক এত অপ্রয়োজনীয় জিনিসপত্র মানে ভেতরে হচ্ছে দিয়ে দেওয়া হয়েছিল কারিকুলামে, যেটা আসলে বাচ্চাদের জন্য আসলে কতটুকু সঠিক এটারও কোনো প্রমাণ আমরা পাইনি। সত্যিকার অর্থে একজন ভালো মানুষ গড়ার লক্ষ্যে, একজন ভালো নাগরিক গড়ার লক্ষ্যে যে কারিকুলাম আসলে আমাদের বাচ্চাদের জন্য কাজ করবে, আমি সেই কারিকুলামটাই চাই। যার কারণে আসলে এই কথাটা আসছে বা এই জিনিসটা নিয়ে কথা বলা। কারণ এখন তো আমরা সবাই সবার চাহিদা নিয়ে কথা বলছি, সবাই সবার প্রত্যাশা নিয়ে কথা বলছি, সেই জায়গা থেকেই এই থিমটা আসা বা এই থিম নিয়ে কাজ করা। আমার করা কাজটার ক্ষেত্রে নিজের আইডিয়া নাকি রেফারেন্স ব্যবহার করেছি, সেই ক্ষেত্রে বলতে হয় আসলে কাজটা আমার নিজের আইডিয়াও বলা যায়, আবার কিছুটা রেফারেন্স ব্যবহার করেছি এটাও বলতে পারি। কারণ হ্যাঁ, কাজটা আমার করা বা আমার থিম থেকেই থিম চিন্তা করে করা, কিন্তু রেফারেন্স হচ্ছে বাংলাদেশের যাবতীয় সমস্যা। তো সেক্ষেত্রে একটা সমস্যা হিসেবে এই জিনিসটা সামনে উঠিয়ে আনার চেষ্টা ছিল এবং এই জিনিসটা যেন খুব দ্রুত সমাধান হয়, খুব দ্রুতই আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। আমরা যেভাবে চিন্তা করছি আরেকটু হয়তোবা চিন্তার যে দ্রুততাটা বা চিন্তার যে একটা ক্ষেত্র, এটা যেন বারবার হচ্ছে আমরা নাড়া দিতে পারি, সেই জায়গা থেকে এই ওয়াল আর্টের চিন্তাটা আসা বা এই ওয়াল আর্টটা করার সিদ্ধান্ত নেওয়া।
এবার কথা বলবো কিছু কলেজ শিক্ষার্থীদের সাথে এবং দেয়ালচিত্র সম্পর্কে তাদের মতামত শুনব।
আমার নাম উম্মে মাহফুজা, আমি বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে দ্বাদশ শ্রেণীতে পড়ি। সত্যি কথা বলতে প্রথমে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে এটা আমি করবো কিনা বা কিভাবে করব। আমি এভাবে সাধারণত শখের বসে একটু আঁকা করতাম, কিন্তু তারপর দ্বিধা ছিলাম। তারপর ভাবলাম যে আমাদের এই দ্বিতীয়বার স্বাধীনতার জন্য আমাদের ভাই বোনেরা অনেক কষ্ট করেছে, তাদের জীবন দিয়েছে, অনেকে হয়তো আজও তাদের অনেক কিছুই হারিয়েছে। তো তাদের এই স্মৃতিটা ভুলে যাওয়া যায় না। তাদের এই প্রতিদানের জন্য আমরা একটু একটু তো করতেই পারি, তো তার স্মৃতিগুলো মনে রাখার জন্য ভাবলাম একটু দেওয়ালচিত্র করাই যায়। আমাদের এই দেওয়াল চিত্রের মধ্যে একটা স্লোগান ছিল যে 52-তে জেগেছি আমরা, ফিরিয়ে এনেছি ভাষা, 24-এ জেগেছি আবারও, কবর দিয়েছি কোটা। এর দ্বারা মূলত আমরা বোঝাতে চেয়েছি যে 1952 সালে আমরা আমাদের মাতৃভাষার জন্য লড়াই করেছি, আমাদের ছাত্র সমাজ বাংলার জন্য নিজের জীবন দিয়েছে। ঠিক একইভাবে আমরা 24-এ এসে আমাদের কোটা নিয়ে যে বৈষম্য করা হয়েছে তার জন্য আমরা প্রতিবাদ করছি, আমরা জীবন দিতেও দ্বিধাবোধ করি এবং ভবিষ্যতেও আমাদের ছাত্র সমাজ এর জন্য যদি বৈষম্য হয় আমরা রুখে দাঁড়াবো। একটু ডিফারেন্স আছে, আর তাছাড়া আমাদের একটু ইমাজিনেশন, আমাদের নিজের চিন্তাধারা থেকেও একটু অ্যাড করা।
হ্যালো, আমার নাম শামা রাজেশ্বরী রহমান। আমি বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজের হিউম্যানিটিজ বিভাগের একজন ছাত্রী। আর দেয়াল চিত্রের কাজে অংশগ্রহণের উৎসাহটা মেইনলি আসে কারণ আমি প্রথম থেকে আন্দোলনের সাথে জড়িত, অ্যান্ড প্রথম থেকেই আমি অনলাইনে পোস্ট শেয়ার বলা হোক আর নিজের আর্টওয়ার্কের মাধ্যমে হোক সোশ্যাল মিডিয়া অ্যাওয়ারনেস ছড়িয়ে যাচ্ছি ব্যাপারটা নিয়ে, এবং আমি আমার মতো করে প্রতিবাদ চালিয়ে যাচ্ছিলাম। অ্যান্ড যখন সময় আসে তখন আমি নিজেও আন্দোলনে যাই। সেখান থেকেই আসলে আমি উৎসাহটা পাই। আসলে এটা বলা যায় অর্ডার অফ থিংস, কারণ আমি সবসময় আর্টের দিকে আমার ঝোঁক বেশি। অ্যান্ড যখন আমি দেখি যে আমি আউটওয়ার্ডলি একেবারে মানুষজনকে ইনভলভ করে অংশগ্রহণ করতে পারবো জিনিসটাতে, তখন আমি দেখা যায় সেভারাল ক্যাম্পেইনস হোল্ড করি, অর্গানাইজ করি, এবং সাথে আমার চেনা জানা অনেক মানুষ, 100-র উপরে মানুষদেরকে নিয়ে একটা গ্রুপ করে সবাই মিলে আমরা একটা ভেন্যু চুজ করে কাজ শুরু করে দিই। আমার কাজের মধ্যে আমি যে বার্তা পৌঁছাতে চেয়েছি যে আমাদের মধ্যে প্রতিবাদ কখনো থামবে না। অ্যান্ড আমার অপিনিয়নে এই জিনিসটা পুরোটাই হচ্ছে ফিউচার যে কোনো সরকারের জন্য একটা এক্সাম্পল টাইপ। অ্যান্ড আমার কাছে মনে হয় যে দেয়াল চিত্রের মাধ্যমে জিনিসটা বছর পর বছর বেঁচে থাকবে। সো এটা অনেকটা হুঁশিয়ারি টাইপের যে ফিউচারে যে আমরা জেগে উঠতে পারি না, এই আইডিয়াটা যেন ফিউচারে কোনো সরকার না নেয় আর যে কোনো সংস্থা না নেয়। কেননা মানুষ আমরা যদি নাও থাকি আরো 100 বছর পরেও আরেকটা জেনারেশন থাকবে অ্যান্ড তারা প্রতিবাদ করবেই। আমি সেভারাল কিছু কাজ করেছি, আমার নিজেরও কিছু কাজ ছিল অরিজিনাল, আবার কিছু করেছি রেফারেন্স নিয়ে, কেননা কিছু জিনিসের জাস্ট একটা কারণ থাকে বারংবার ইউজ করার, যেমন কিছু স্পেসিফিক বার্তা, যেমন ধর্ম যার যার দেশটা সবার, এটা আমার কাছে মনে হয় যে খুবই ওয়ান্ডারফুল একটা মেসেজ। আমি নিজে এরকম একটা দেওয়াল কাজ করেছি যেখানে এই টেক্সটটা ছিল। মেসেজটা কনভে করার যে জায়গাটা, সেটা জায়গা থেকে আমি কিছু সেপারেট রেফারেন্সেস ইউজ করেছি, কেননা যাতে মানুষরা তাদের ফ্যামিলিয়ার ওয়েজ থেকে মেসেজটা নিতে পারে। আর নিজের কাজ করার যে ব্যাপারটা, সেটা হচ্ছে সবাই একটা অরিজিনালিটি রেখে যেতে চায়, অ্যান্ড আমি আমার ক্রিয়েটিভ আউটলেট হিসেবে মেইনলি ইউজ করেছি। আমি একটাই কাজ করেছি অরিজিনাল, because আমার মেইন ফোকাস ছিল অর্গানাইজ করার, যাতে আমার সাথে যে অলমোস্ট 150-100 মানুষ আছে তারা যেন তাদের কাজটা সম্পূর্ণ করতে পারে সুন্দর মতো।
আমি জান্নাতুল হক খুশবু, আমি বজরুন্নেসার দ্বাদশ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার অনেক বন্ধু বান্ধব গ্রাফিতিতে আগে থেকে যুক্ত ছিল, তো তারা আমাকে এই তথ্যটা দেয় যে গ্রাফিতি চলছে এবং আমার এটা শোনার পর মনে হয়েছে আমারও এটা জয়েন করা উচিত। আমি তাও আর্টে তেমন একটা ভালো না, কিন্তু আমি আমার থেকে যথেষ্ট চেষ্টা করেছি যে ভালো একটা কিছু করার। আমাদের দেয়ালের মেইন কনসেপ্টটা ছিল হলো ফ্রিডম। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জিনিসের একটা ফ্রিডম আছে এবং সুন্দরভাবে বাঁচার জন্য, লাইফটা লিড করার জন্য সবকিছুর একটা স্বাধীনতা লাগে। আমাদের মেসেজ মেইনলি এটাই ছিল যে ফ্রিডম। এটা অ্যাকচুয়ালি একটা গ্রুপ ওয়ার্ক ছিল। আমরা গ্রুপের মধ্যে তিনজন ছিলাম। তো সেখানে একটা আমাদের বড় আপু ছিল, যিনি আমাদেরকে লিড করেছে এবং আমরা ওই দেয়ালটা ওনার কনসেপ্টটাই পেইন্ট করেছি।